মাইকের একটু গন্ডগোল হচ্ছিল, যাই হোক। আজকে এই দিনে একটা তো খুব মিস করছি, সমৃতা নেই আমাদের, আজকে উপস্থিত নেই, তো সমৃতাকে খুবই মিস করছি। আর প্রথমত আরেকটা জিনিস আমি সবার সঙ্গে শেয়ার করতে মানে চাইছি, আজ আজকে খুব সৌভাগ্য আমি মনে করছি। হ্যালো হ্যালো, আজ এগারোই জ্যৈষ্ঠ বাংলা আর পঁচিশে মে আমারও আজকে জন্মদিন, কাজী নজরুল ইসলামের সঙ্গে, তো আমি সবার সঙ্গে শেয়ার করে নিলাম। ধন্যবাদ। সা নি পা মা পা নি পা মা পা মা রে রে নি সা। আবার শ্রাবণ এলো ফিরে, তেমনি ময়ূর ডাকে। আবার শ্রাবণ এলো ফিরে, তেমনি ময়ূর ডাকে। দোলনা কেন বাঁধলে না গো, দোলনা কেন বাঁধলে না গো, এবার কদম শাখে। আবার শ্রাবণ এলো ফিরে, তেমনি ময়ূর ডাকে। সঙ্গে লয়ে গো গোপীরে, সঙ্গে লয়ে গো গোপীরে, ব্রজের কিশোর যাবে ফিরে। লীলা কিশোর শ্যাম যে লীলা কিশোর শ্যাম যে লীলা সাথীর সাথে থাকে, আবার শ্রাবণ এলো ফিরে, তেমনি ময়ূর ডাকে। দোলনা বেঁধে রইব চেয়ে, দোলনা বেঁধে রইব চেয়ে আমরা মেঘের পানে, হায় দোলনা বেঁধে রইব চেয়ে আমরা মেঘের পানে। আয় ওরে আয় নির্জন বনকে, আয় ওরে আয় নির্জন বনকে, জাগাই কজরি গানে গানে। মারে মারে রে সা নি পা নি পা পা মা পা মারে মারে রে সা নি পা নি পা পা মা পা মা পা নি সা পা নি সা পা সা পা সা নি সা পা নি সা মারে মারে রে সা মারে মারে রে সা রে মা পা নি সা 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 রে মা পা নি সা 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 রে মা পা নি সা। বৃষ্টি ধারায় টাপুর টুপুর, বৃষ্টি ধারায় টাপুর টুপুর, শুনবো তাহার পায়ের নূপুর, বিজলিতে তার চপল চাওয়া, বিজলিতে তার চপল চাওয়া, দেখবো মেঘের পানে, আবার শ্রাবণ এলো ফিরে, তেমনি ময়ূর ডাকে। দোলনা কেন বাঁধলে না গো, দোলনা কেন বাঁধলে না গো, এবার কদম শাখে, আবার শ্রাবণ এলো ফিরে, তেমনি ময়ূর ডাকে। নমস্কার।
অনেক ধন্যবাদ মৌমিতা দিকে। মেমেন্টোটা নিয়ে যাবেন।